মসজিদ নির্মাণের দিক দিয়ে অনেক উঁচু মানের মসজিদ নিদারিয়া জামে মসজিদ। 269 বছর ধরে দাঁড়িয়ে আছে ভারী ভারী দেয়াল, উঁচু উঁচু গম্বুজ নিয়ে। লালমনিরহাট বড়বাড়ি বাজার থেকে অটোরিকশা বা ভ্যান যোগে নয়ারহাট নামক জায়গায় মসজিদটির অবস্থান। নিদারিয়া মসজিদটি একটি প্রাচীন এককক্ষ বিশিষ্ট মসজিদ। উপরিভাগে তিনটি গম্বুজ রয়েছে, চার কোণায় চারটি পিলার আছে, সম্মুখে একটি প্রবেশদ্বারও রয়েছে। প্রবেশদ্বারের পাশেই হাতের বাঁ দিকে মসজিদটিতে একটি স্টোর রুম রয়েছে। স্টোর রুমটি দোতলা বিশিষ্ট একটি ঘর সাদৃশ্য, যা দেখে আপনার চোখে ভেসে উঠবে গ্রামীণ বাংলার খড়ের ঘরগুলোর দৃশ্য, যা চুনসুরকি দিয়ে নির্মাণ করা হয়েছে। 1176 হিজরি সনে সুবেদার monsur khan কর্তৃক মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটির নাম নিয়ে মজার কাহিনী প্রচলিত রয়েছে। কথিত আছে, মসজিদটির নির্মাতা সুবেদার monsur khan র মুখে দাড়ি ছিল না। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন যে তার মুখে দাড়ি হলে তিনি একটি মসজিদ নির্মাণ করে দিবেন। পরে দাড়ি হলে তিনি প্রতিশ্রুতি অনুযায়ী মসজিদ নির্মাণ করে দেন। আবার অনেকের মতে সুবেদার monsur khan র মুখে একটিমাত্র দাড়ি ছিল, যে দাড়িটি তিনি হাত দিয়ে নাড়াচাড়া করতে করতে একদিন পড়ে যায়। তখন থেকেই লোকজন তার নির্মিত মসজিদটিকে হাস্যরসাত্মকভাবেই নিদারিয়া মসজিদ বলেই ডেকে আসছে। মসজিদটি 50 ফিট দৈর্ঘ্য ও 15 ফিট প্রস্থ বিশিষ্ট এই আয়তকার মসজিদের ছাদে রয়েছে তিনটি গম্বুজ এবং প্রতিটি কোণায় গোলাকার কিউপলাযুক্ত স্তম্ভ রয়েছে 8টি। মসজিদটি মুঘল আমলের মসজিদগুলোর সাদৃশ্যেই তৈরি করা হয়েছে। মসজিদের সামনে একটি বিরাট ঈদগাহ মাঠ রয়েছে। মসজিদের উত্তর দিকে 2019 সালে প্রতিষ্ঠিত একটি হাফিজিয়া মাদ্রাসাও স্থাপন করা হয়েছে। মসজিদের বাম পাশে একটি কবর আছে। কবরটি সম্পর্কে সঠিক কোনো ধারণা পাওয়া না গেলেও লোকমুখে প্রচলিত আছে যে উক্ত স্থানে সাতদারগার বড় হুজুর একদিন ওয়াজ মাহফিলে এসে মানুষকে অবহিত করেন, মসজিদের বাম পাশে একটি অলির কবর রয়েছে। তিনি সংরক্ষণ করার জন্য অনুরোধ করেন তৎকালীন লোকজনের উদ্দেশ্যে। মাহফিল শেষে লোকজন মসজিদের উক্ত স্থানটি পরিষ্কার করেন। উক্ত স্থানটি গাছ লতাপাতা দিয়ে জঙ্গল সাদৃশ্য হয়েছিল। সমস্ত জঙ্গল পরিষ্কার করে লোকজন সেখানে একটি কবর সাদৃশ্য অবয়ব খুঁজে পান। তখন থেকেই উক্ত কবরটিকে লোকজন সংরক্ষণ করে রেখেছেন।
আবার অনেকেই মনে করেন কবরটি মসজিদের প্রতিষ্ঠাতা পীরে কামেল সুবেদার monsur khan-এর। এই মসজিদের 10 একর 56 শতক জমি আছে। এই জমি থেকে প্রাপ্ত টাকা দিয়ে মসজিদে প্রতি বছর ওয়াজ মাহফিলের আয়োজন করা হতো। বর্তমান মসজিদের জমিগুলোতে স্থানীয় কিছু পরাক্রমশালী ব্যক্তিগণ নিজেদের দখলদারিত্ব স্থাপন করে রয়েছে। মসজিদ কমিটি ও এলাকাবাসী দীর্ঘদিন ধরে আইনি লড়াই করেও জমিগুলো উদ্ধার করতে পারছে না।
10 একর 56 শতক জমি এখন মসজিদের জন্য ওয়াকফ করে দিয়েছে সুবেদার, সেই আমি ছিল সুবেদার, সুবেদার তাক্কর।
উনি দাঁড়িয়ে যে একটা ছিল সেটা
ওটা তো লেখা নাই,
মানে নিদারিয়া নামটা আসলো কিভাবে?
ওটা তো লেখা নাই, আমিও বলতে পারবো না।
শোনেন নাই কিছু?
শুনিনি বলে মানত করছে আল্লাহ যদি একটা দাঁড়িয়ে করছে না করছে।
কায়ও জানে না যেখানে কবর আছে। ওই সাতদারকার হুজুর ওই ওয়াজ করছে ওখানে, ওই যে এখানে কিছু নাই, অলি আল্লাহর কবর এইখানে আছে, ওই মসজিদের বাঁ পাশে ওখানে আছে। মানে এখন জঙ্গল ঝাড় দিয়ে ওখানে বোঝাই, তখন তো কায়ও জানে না এখানে কবর আছে। পরে সবাই হুজুরের কথা শুনে আসি দেখি আছে নাকি, পরে খোঁড়াখুড়ি করি দেখে না কবর সাইজে আছে, গাথায় আছে, মানে জঙ্গল ঝাড় দিয়ে মানে মাটি দিয়ে পুরো হয়ে আছে। পরে খোঁড়াখুড়ি পরে সরকার এটা গাঁথি
পরে সংরক্ষণ করে দিয়েছে।